একটি ক্যাচ একটি ম্যাচ। সত্যি কথা বলতে গেলে আজকে ওয়েস্ট ইন্ডিজ একটা ক্যাচও মিস করেনি এবং যার জন্য আজকে ওয়েস্ট ইন্ডিজ শেষ পর্যন্ত জিততে বাধ্য হলো। বাংলাদেশ যথাসাধ্য লড়াই করেছে, শেষ পর্যন্ত তাসকিন আহমেদের যে বিরাট ছক্কাটি, সেটা যদি হিট উইকেট না হতো তাহলে পরের বলগুলোতে সে হয়তো ছক্কা মেরে ম্যাচটি আরও কাছাকাছি নিয়ে যেত, হয়তো জিতেও যেতে পারতো। যেভাবে পাঁচজন বোলারের ব্যাটিং দেখলাম, সেভাবে পাঁচজন ব্যাটার যদি ব্যাটিং করতে পারতো তাহলে ইজিলি ম্যাচটা বেরিয়ে যেত। পাঁচজন ব্যাটসম্যান মিলে যে রান করেছে তারা 60 বা 60-62 মতো রান করেছে, আর ব্যাটসম্যানের বদলে বোলাররা সেখানে 80-র উপরে রান তুলে দিয়েছে। শুধু একবার ভাবুন, নাসুম আহমেদের ছক্কাগুলো দেখুন, নাসুমের ছক্কা, তানজিম ছক্কা মেরেছে। ভাবুন, তানজিম হাসান সাকিব যে কিনা একজন বোলার, নাসুম আহমেদ যে কিনা বোলিং অলরাউন্ডার মানলাম, কিন্তু তানজিম তো বোলার। রিশাদ হোসেন সে চেষ্টা করেছে কিন্তু পারেনি আজকে। তাসকিন আহমেদ সেও ছক্কা মারলো, বড় বড় দুটো ছক্কা মারলো, কিন্তু হিট উইকেটে বলে সেই ছক্কাটা কাউন্ট হলো না। যাই হোক, কি বলবো, মানে মুস্তাফিজুর যে কিনা আগে ব্যাট নিয়ে দাঁড়াতে পারতো না বলের সামনে, সেও কিন্তু ব্যাটিং করছে। কিন্তু ওদিকে নুরুল হাসান সোহানের, শামীম পাটোয়ারী এই দুজন মিলে যে 14টি বল নষ্ট করেছে, ভাই যদি অতগুলো বল থাকতো তাহলে বাংলাদেশ হয়তো আজকে এই ম্যাচটা জিতেও যেতে পারতো। ওয়েস্ট ইন্ডিজ একটা ক্যাচ ছাড়েনি এবং ম্যাচের প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি টার্নিং পয়েন্ট কিন্তু তারা দাঁড় করিয়ে দিয়েছে। যেভাবে রিশাদ হোসেন আজকে মার খেয়েছে ব্যাটে, একটা উইকেট পেয়েছে ঠিকই, কিন্তু মার প্রচুর খেয়েছে। রোভম্যান পাওয়েল আর শাই হোপ মিলে দুজনে মিলে দুর্দান্ত একটা পার্টনারশিপ করেছে এবং যে রানটা তারা দাঁড় করিয়েছে সেই রানটাই বাংলাদেশ করতে পারলো না। ইজিলি করা যেত, ইজিলি করা যেত, কিন্তু হলো না। যেভাবে লড়াই করেছে নাসুম, যেভাবে লড়াই করেছে তাসকিন, যেভাবে লড়াই করেছে মানে কি বলবো তানজিম, সেইভাবে লড়াই যদি প্রথমে ব্যাটসম্যানরা একটু করতে পারতো, মাঝে মিডিল অর্ডারে একটু সাথ দিতে পারলো না ভাই, একটু টুকে রান করার ক্ষমতা নেই, লেন্থ বলে আউট হয় শামীম হোসেন পাটোয়ারী, কি করতে খেলতে আসে ভগবান জানে। ব্যাটের কোনা লেগে দু একটা ছক্কা মারতে পারে ওই অবধি, আর তার বেশি কিছু না। শামীম হোসেন পাটোয়ারির ব্যাটে ক্ষমতা নেই, ও আবার দর্শক কিছু বললে সে আবার তার দিকে তেড়ে যায়। ভিডিও দেখেছেন তো অবশ্যই আপনারা। নুরুল হাসান সোহান সে যে কি ব্যাটিং করে ভগবানই জানে। ওই 2-4 রান বা 10 রান 5 রান থাকলে সে ম্যাচ জেতাতে পারবে, কিন্তু ওই যদি 50 রান 100 রান থাকে তখন আর টুকে টুকে খেলে বা সেই রান করে জেতানো সম্ভব না, কেননা এরা সেই ধরনের ব্যাটসম্যান না। তানজিম হাসান সাকিব আজকে দেখিয়ে দিয়েছে, ভাই দেখ আমাকে দেখে ব্যাটিং শেখ। সে যে কটা বল খেলেছে সে কিন্তু দেখার মতো খেলেছে, এবং সে যে রান খেয়েছিল সেই রানটাও সে একেবারে সেই রোমারিও শেফার্ডকে মেরে তুলে নিয়েছে। মানে ভাবুন, মানে সেই সম্পূর্ণ সব রান তুলতে পারেনি কিন্তু কিছু রান তো তুলেছে, এটা হচ্ছে কথা। কিন্তু ব্যাপারটা আরেকটা কথা যেটা বিষয় সেটা তানজিম হাসান তানজিম বলছি, তানজিদ হাসান তামিম, সে কিন্তু দুর্দান্ত শুরু করেছিল। তার যে প্রথম 5টি বল সে খেলেছে তার মধ্যে 4টি বলেই কিন্তু সে দুর্দান্ত ব্যাটিং করেছে। তারপর লিটন কুমার দাস, সাইফ হাসান এরাও শুরু করছিল, কিন্তু লিটনের মানে রিভার্স সুইপটা দেখেছিল, লিটনের রিভার্স সুইপটা কিন্তু অসাধারণ ছিল। আমি তো ভেবেছিলাম বোধহয় ক্যাচ আউট হবে, না একদম দারুণ কানেক্ট হয়েছে এবং 4 মিনিটে কিন্তু পরের বলেই সে একদম গেল। যাই হোক, সাইফ হাসান সেও পেছন দিকে তুলতে গেল, ভাবলো মনে হয় 30 ইয়ার সাইকেলের মধ্যে আছে, ওপরে তুলে দিয়ে মেরে দেবো, কিন্তু সে পারলো না, সে পেছন থেকে বল বেরিয়ে চলে গেল।
পেছন থেকে বল বেরিয়ে চলে গেলো এবং বেরিয়ে যাওয়ার ফলে কী হবে? সমস্যা, সমাধান হলো না। তাহলে এই সমাধান না হলে কী করে হবে? ম্যাচ জেতা হবে? হবে না। রিশাদ হোসেন ব্যাটিং করতে পারলো না, রিশাদ হোসেনের ব্যাটিং ঠিকঠাক হলো না, রিশাদ হোসেনের ব্যাটিং সে আজকে দাঁড়াতে পারলো না। অর্থাৎ নুরুল হাসান সোহান এবং শামীম পাটোয়ারী যেভাবে ম্যাচটাকে ভেঙে দিয়ে চলে গেল, ওই 14টা বল নষ্ট করে দিয়ে গেল, 14টা বলে তারা দুজনে মিলে 5 রান করেছে। তাহলে 5 রান করা কি দরকার ভাই? 5 রান বা 6 রান করা কি দরকার? তোরা নামিসই না। এদের থেকে জাকের আলী অনেক ভালো, অনেক ভালো, চুইনগাম চাপাতে চাপাতে দুটো ছক্কা মেরে দেবে, মানে কি বলবো, নাজমুল হাসান শান্ত সেও টুকে টুকে রান নিয়ে নেবে। কিন্তু ভাই বলার কথা না ভাই, সত্যি খারাপ লাগলো আজকে খেলাটা দেখে। আর মুস্তাফিজুর রহমান সে কিনা ব্যাট ধরে দাঁড়াতে পারতো না বলের সামনে, সেও দাঁড়িয়ে 6-4 চাক্কা মারার চেষ্টা করছে, 4 মেরে দিল, 6 মারার চেষ্টা করছে, রান নিচ্ছে। তাহলে ভাই নিজেদের তো পরিবর্তন করতে হবে রে ভাই, এইভাবে খেললে কোনোদিন কি খেলা সম্ভব? লিটন কুমার দাস আসলো, ভাবলাম অনেকদিন খেলেনি, সে চোটপোটের কারণে এসছে, পরে এসছে, সে চেষ্টা করছিল কিন্তু ভুলবশত আউট হয়ে গেছে। ক্যাচ দুর্দান্ত catch Akeal Hosein, Romario Shepherd, Rovman Powell যে ক্যাচটা ধরলো সেই ক্যাচটাও দুর্দান্ত ভাই, সবকটি ক্যাচই কিন্তু দুর্দান্ত হয়েছে এবং যার ফলে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু ম্যাচ আজকে জিততে বাধ্য হয়েছে। মানে বিশেষ করে বাংলাদেশ চেষ্টা কমতি রাখেনি, সে চেষ্টা করে গেছে বোলাররা, ব্যাটসম্যানদের সেই চেষ্টা দেখিনি কিন্তু বোলারদের সেই চেষ্টা দেখেছি, তারা বোলাররা ম্যাচ জেতার চেষ্টা করেছে। বারে বারে বলবো, নাসুম আহমেদের প্রশংসা করে পারবো না, নাসুম আহমেদ যেমন বোলিং করেছে, বোলিং ফিগার, তেমনি ব্যাটিংয়েও কিন্তু সে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তাহলে নাসুম আহমেদের তুলনা হয়? তানজিম হাসান সাকিব সেও দুর্দান্ত খেলেছে। রিশাদ হোসেন আজকে খেলতে পারলো না, কিন্তু আজকে তার দিন যায়নি ভালো, কিন্তু সে কিন্তু ভালোই খেলার চেষ্টা করছিল, কিন্তু পারলো না। আর তাসকিন আহমেদ যাই হোক, তাসকিন তো মানে বরাবরই ভালো খেলার চেষ্টা করে, সর্বদাই টিমের জন্য সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে, সেই তাসকিন আহমেদকে কিন্তু আমরা দেখতে পেলাম। যাই হোক, আজকে ওয়েস্ট ইন্ডিজের রোভম্যান পাওয়েল এবং শাই হোপ যে খেলেছে, তারাও কিন্তু ভালো বোলিং মানে ব্যাটিং করেছে। আর শাই হোপের ক্যাপ্টেন্সি সত্যি অনবদ্য এবং অসাধারণ। আপনাদের কেমন লেগেছে? এবং লিটন দাসের ক্যাপ্টেন্সি যে খারাপ এমনটা নয়, সে ভালোই করার চেষ্টা করেছে, কিন্তু সব দিন তো সমান যায় না। আজকের দিনটা হয়তো বাংলাদেশের পক্ষে ছিল না, তবে বাংলাদেশ যথাসাধ্য লড়াই করেছে, এই লড়াইটা মনে রাখবে অনেক দিন দর্শকরা। দর্শকরা যদি মানে দেখতে পেয়েছে যে জিততে না পারলেও আমাদের বোলাররা কিন্তু আমাদের পুষিয়ে দিয়েছে, ছক্কা চার মেরে পুষিয়ে দিয়েছে। মন ভেঙেছে হয়তো অনেক বাংলাদেশের, কিন্তু পুষিয়ে দিয়েছে যে আমাদের বোলাররা পারে। এরপরের দিন ব্যাটসম্যানদের আগে না নামিয়ে বোলারদের আগে নামাবেন, ওই রিশাদ, ওই নাসুম, ওই তাসকিন আহমেদদের আগে নামাবেন, দেখবেন ওদের থেকে ভালো ব্যাট করে দিবে এবং ভালো রানও করে দিয়ে যাবে। সত্যি কথা বলছি, যদি আপনি আমার সাথে একমত হন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।